একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের লজিক্যাল অপারেটর হলো এমন কিছু সংকেত বা চিহ্ন যা কন্ডিশন বা শর্তের মধ্যে সম্পর্ক নির্ণয় করে, অর্থাৎ একাধিক শর্তের মাঝখানে সম্পর্ক নির্ণয় করে। এটি সাধারণত কন্ডিশন চেকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। শুরুতে দেখি কিছু কন্ডিশন বা শর্ত কি হতে পারে। একটি কন্ডিশন বা শর্ত হচ্ছে কোনো একটি বিষয়ের মান যাচাই করা। উদাহরণস্বরূপ, ছাত্রের ক্লাস ফোর হতে হবে, এটা একটি কন্ডিশন। অথবা ছাত্রের বয়স দশ বছরের বেশি হতে হবে, এটা আরেকটি কন্ডিশন। আমি যদি শুধুমাত্র ক্লাস ফোরের ছাত্রদের জন্য কিছু করতে চাই, তবে জাভাস্ক্রিপ্টে আমাকে কন্ডিশনটি লিখতে হবে এভাবে। কিন্তু আমি যদি চাই ক্লাস ফোরের শুধুমাত্র দশ বছরের বেশি বয়সের ছাত্রদের জন্য কিছু করতে হবে, তবে আমার কন্ডিশন হবে ক্লাস ফোরের ছাত্র এবং ছাত্রের বয়স দশ থেকে বেশি। এই যে দুটি শর্তের মাঝে এবং ব্যবহার করে এদের সম্পৃক্ত করেছি, এই এবংকে কোডে যেভাবে লেখা হয় সেটাই লজিক্যাল অপারেটর। জাভাস্ক্রিপ্টের এই উদাহরণে দেখুন দুটি অ্যান্ড সাইন ব্যবহার করা হয়েছে এবং বোঝাতে। এবং ছাড়াও দুই শর্তের মাঝে আমরা অথবা ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি চাই একটি ছাত্র ক্লাস ফোর অথবা ফাইভে পড়লে তার জন্য কোনো একটি কাজ করব, তবে আমাদের দুই শর্তের মাঝে সম্পর্ক হবে ক্লাস ফোরের ছাত্র অথবা ক্লাস ফাইভের ছাত্র। অথবার জন্য জাভাস্ক্রিপ্টে পাশাপাশি দুটি পাইপ চিহ্ন ব্যবহার করা হয়। এখানে জাভাস্ক্রিপ্টের একটি উদাহরণ দিলাম। কমন লজিক্যাল অপারেটরগুলো হচ্ছে অ্যান্ড, যেখানে দুটি শর্তই সত্য হলে ফলাফল সত্য হয়, অর, যেখানে যে কোনো একটি শর্ত সত্য হলেই ফলাফল সত্য হয়, এবং নট, যা শর্তের বিপরীত ফল প্রদান করে। C, C plus plus, Java, JavaScript সহ সি শার্প ল্যাঙ্গুয়েজে এই তিনটি অপারেটর এভাবে লেখা হয়। পাইথন বা ভিজুয়াল বেসিক ডট নেট সহ ভিন্ন ল্যাঙ্গুয়েজে আবার ভিন্ন সাইন ব্যবহার করা হয়। আপনি যে ল্যাঙ্গুয়েজটি শিখবেন সেখানে কোন লজিক্যাল অপারেটরের কোনটির জন্য কোন সাইন ব্যবহার করা হয় তা আপনাকে জানতে হবে।